Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন দেখো, হান্টার কমিশন উনিশশো উনিশ সালে কোন ঘটনার তদন্তের উদ্দেশ্যে গঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের ঘটনার যে তদন্ত তার উদ্দেশ্যে গঠিত হয়েছিল হান্টার কমিশন। পরবর্তী প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী কবে তার বিখ্যাত ডান্ডি পদযাত্রা করেন? সঠিক উত্তর হয়ে যাবে বারোই মার্চ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, কুকা বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, Guru Ram Singh. Option A is the right answer. Next প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, লিভারে গ্লাইকোজেন সঞ্চিত থাকে। নেক্সট হলো পাঁচ নাম্বার প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কত সালে চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু হয়। Option B is the right answer. Next হলো ছ নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট হলো সাত নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, Lord Dufferin. Next হলো আট নম্বর প্রশ্ন, পিএন ঠাকুর ছদ্মনামে কে ভারত থেকে বিদেশে পাড়ি দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, Rashbehari Bose. Next প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, হর্ষচরিত কার রচনা? ন নম্বর প্রশ্ন হলো হর্ষচরিত কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বাণভট্টের রচনা। নেক্সট হলো দশ নম্বর প্রশ্ন, রামচরিতের রচয়িতা কে?
দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সন্ধ্যাকর নন্দী। এবং যদি বলা হয় রামচরিত মানস কার রচনা, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে তুলসী দাস। নেক্সট হলো এগারো নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী ফ্রেন্ডস এই বিখ্যাত নাটকটি কলহনের লেখা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট হলো বারো নম্বর প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মেগাস্থিনিসের রচনা হলো ইন্ডিকা। তেরো নম্বর প্রশ্ন, তহকিক ই হিন্দ কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আলবিরুনির রচনা। হলো চোদ্দ নম্বর প্রশ্ন, ফতুয়াত ই ফিরোজ শাহী নামক আত্ম যে চরিত্রটি রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে Firoz Shah Tughlaq. Option B is the right answer. Next হলো পনেরো নম্বর প্রশ্ন, তারিকি আলাই এর রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আমির খসরু। নেক্সট হলো ষোলো নম্বর প্রশ্ন, কে হরপ্পা আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দয়ারাম সাহানি হরপ্পা আবিষ্কার করেন। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন, সিন্ধু ভ্যালির বৃহৎ স্নানাগারটি পাওয়া যায় কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি মহেঞ্জোদারোতে। নেক্সট হলো আঠেরো নম্বর প্রশ্ন, জ্বলন্ত এলইডির ক্ষেত্রে শক্তির রূপান্তর ঘটে কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয় এলইডি জ্বলন্ত এলইডির ক্ষেত্রে। উনিশ নম্বর প্রশ্ন হলো, মগধ রাজ অজাতশত্রু কোন বংশের প্রতিনিধি ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ হর্ষঙ্ক বংশের প্রতিনিধি ছিলেন মগধ রাজ অজাতশত্রু। নেক্সট হলো কুড়ি নম্বর, কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারভি রোগ হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। এবং তোমরা নিচে কমেন্ট করে জানাও ভিটামিন সি এর রাসায়নিক নাম কি, ভিটামিন এ এর রাসায়নিক নাম এবং ভিটামিন ডি এবং ভিটামিন ই এর রাসায়নিক নাম নিচে কমেন্ট করে জানাও। এটা তোমাদের হোমওয়ার্ক রইল। এবং আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.